10টা বাজে, বিথি এখনো দেখা নেই। প্রিন্সিপাল ভীষণ কড়া, দেরি হলে কলেজে ঢুকতেই দেবে না। বিথি, বিথি, আরে বাবা কি করছো তুমি? তাড়াতাড়ি এসো, কলেজের সময় হয়ে গেল। বিথি, বিথি,
আসছি সৌমেন্দু।
ওই তো, ওই তো বিথি আসছে।
বলো সৌমেন্দু।
এত দেরি করলে কেন বিথি?
আর বলো না, বাড়ি থেকে বেরোনোর সময় খবর পেলাম অভ্র হসপিটাল থেকে বাড়ি ফিরেছে, তাই দেখা করে এলাম। জানো সৌমেন্দু, অভ্র শরীরটা না যাচ্ছে তাই হয়ে গেছে, দেখে চেনাই যাচ্ছে না।
অভ্রের কথা তোমার ভেবে কাজ নেই বিথি, তুমি তোমার নিজের কথা ভাবো। নিজের কথা?
নিজের কথা
হ্যাঁ নিজের কথা। তুমি বিএ পাস করলে কার লাভ হবে বলো তো?
কার লাভ হবে?
আমার।
তোমার?
কি লাভ হবে বলো তো?
জানি না, বলো।
বেশ তো, আমার কাছ থেকে জেনে নাও। তুমি জানো বিথি, আমি কলেজের ডিগ্রি নিয়ে শিক্ষকের চাকরি করবো, আর তারপর বিএ পাস করবে না তাই কোনো হয়?
বুঝলাম না।
বেশ তো, আমার কাছ থেকে বুঝে নাও, আমি তোমাকে ভালোবাসি।
অভ্র আমাকে
রমেশ, অভ্র, অভ্র আর অভ্র। অভ্র যা শারীরিক পরিস্থিতি শুনলাম তাতে অভ্র নাম তোমার মুখে আনা উচিত নয় বিথি। তাছাড়া তুমি মুখার্জি অ্যান্ড কোম্পানির মালিক ধ্রুবজ্যোতি মুখার্জির একমাত্র মেয়ে।
তাছাড়া
আরে বাবা, গাড়ি ছাড়া তুমি যাবে না, সোনার চামচ ছাড়া তোমার মুখে কিছুই ওঠে না। তোমার যোগ্য পাত্র কে জানো?
কে?
এই সৌমেন্দু লাহিড়ী।
রাস্কেল, এত ইনিমিনি বলার কি আছে শুনি? বাবা যখন আমার দায়িত্ব তোমার হাতে নিল, আমি তখনই বুঝলাম তুমি বাবার একমাত্র পছন্দের পাত্র।
সত্যি?
সত্য মিথ্যা বুঝি না বাবু।
বেশ তো, আমার কাছ থেকে বুঝে নাও। আমি যখন কাকাবাবুর পছন্দের পাত্র, তখন নিশ্চয় মুখার্জি অ্যান্ড কোম্পানির মালিক ধ্রুবজ্যোতি মুখার্জির জামাই হবে
কে?
এই সৌমেন্দু লাহিড়ী।
जाने दो जाने दो मुझे जाना है, वादा जो किया है वो निभाना है। जाने दो जाने दो मुझे जाना है, वादा जो किया है वो निभाना है। आज खुशी को मुलाकात मेरी,
कौन है वो? बोलो बोलो कौन है वो?
ओ मेरी जान है दो। जाने दो जाने दो मुझे जाना है, वादा जो किया है वो निभाना है। जाने दो जाने दो मुझे जाना है, वादा जो किया है वो निभाना है। जाने दो जाने दो मुझे जाना है, वादा जो किया है वो निभाना है।
ডাক্তারবাবু বলল আমি আর কোনোদিন সুস্থ হব না, কোনোদিন আর সেই আগের জীবন ফিরে পাবো না। যে জীবনের কানায় কানায় ছিল কত স্বপ্ন, সান্ত্বনা, চাওয়া পাওয়া।
এ কি অভ্র, তুমি এখানে?
কে? ও ও মিঠি, মিঠি তুমি ভালো আছো? মিঠি তুমি ভালো আছো তো? জানো কেন বিটি, তুমি ভালো থাকলে না আমি ভালো থাকবো, তুমি ছোট্ট থাকলে আমিও ছোট্ট হয়ে উঠবো, তাই তো জিজ্ঞেস করছি।
Stop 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 it! আশ্চর্য! আচ্ছা বলো তো অভ্র, তোমার সাথে আমার কি সম্পর্ক যে আমি ভালো থাকলে তুমি ভালো থাকবে, আমি সুস্থ থাকলে তুমিও সুস্থ থাকবে? বলো অভ্র, তোমার সাথে আমার কি সম্পর্ক?
তুমি আমাকে ভালোবাসো বিটি?
No never.
Bithi, ও বিটি, বিটি গো, আমি তোমাকে ভালোবাসি বিটি।
Shut up, shut up, shut up!
জীবন খাতায় পাতায় পাতায় লেখা আছে তোমার নাম, লেখা আছে তোমার নাম। স্বপ্ন বিনার ঠুরে মনকে চলে, স্বপ্ন বিনার ঠুরে মনকে চলে তোমার ভালোবাসার গান। স্বপ্ন বিনার ঠুরে মনকে চলে, স্বপ্ন বিনার ঠুরে মনকে চলে তোমার ভালোবাসার গান। জীবন খাতায় পাতায় পাতায় লেখা আছে তোমার নাম, লেখা আছে তোমার নাম, লেখা আছে তোমার নাম।
Rubbish! বাজে সেন্টিমেন্ট। সমেন্দু, এই রাস্তাটা গলা ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দাও।
অনুমতির অপেক্ষায় ছিলাম, অনুমতি যখন দিলে তাহলে ক্ষণ বিলম্ব না। এই রাস্কেল, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি।
বল বল জানোয়ার, কেন তুই আমার মৃত্যু পথযাত্রী ছেলের গায়ে হাত তুললি? এত বড় সাহস তোর! বল জানোয়ার। সাবধান মাসিমা। হয় এই শয়তানি, কে তোকে বাঁচালো? কে তোকে বাঁচাতে কে মরণের পথে বসলো? আমার ছেলে এই অভ্র চক্রবর্তী মনের মতো নতুন খদ্দের পেয়ে উপকার ভুলে গেলি, তাই না রে বড় লোকের বেয়াদব মেয়ে?
ভাষা সংযত করুন। আমার গায়ে হাত তুলে নেহাত মেয়ে মানুষ, তাই ক্ষমা করে দিলাম, কিন্তু যাকে আপনি অশ্লীল ভাষাগুলো বললেন তার বাবা আপনার বড় ছেলের পাতে ভাত দিচ্ছে। ভাত! বিথি, এখনই বাবাকে মনে উপযুক্ত ব্যবস্থা নাও,
নেব, অফকোর্স নেব। আজই বাবাকে বলবো, বাবা অপরার সঙ্গে প্রেম করনি বলে গায়ত্রী দেবী আমাকে শাসন করলো, শাসন। এই গায়ত্রী দেবীকে যদি উপযুক্ত শিক্ষা দিতে চাও, অভিমন্যুকে কারখানা থেকে বের করে দাও।
তাতে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না।
লাঠিও না। এসো সৌমেন্দু, কলেজে দেরি হয়ে যাচ্ছে।
যেও না বেটি, বেটি যেও না, বেটি যেও না, বেটি, বেটি, মা, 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 এ তুমি কি করলে মা? এ তুমি কি করলে? ভূপেন্দুকে মারধর করলে, পিটিকে অপমান করলে, দাদা যদি মারধর করে, বৌদি যদি অপমান করে, তখন তুমি কি করবে মা?
বেশ করলাম।
মা গো, ও মা, আমি বলছি তুমি বিটির বাবার কাছে ক্ষমা চেয়ে নাও।
কি বলে, কি বলে হতভাগা, আমি বিথির বাবার কাছে ক্ষমা চেয়ে নেব?
হ্যাঁ
বুঝলি না, বুঝলি না রে হতভাগা,
মা,
বড় খোকার মতো তুইও মায়ের ব্যথা বুঝলি না।
না মা,
তুইও যে মায়ের সম্মান এত ছোট করে দেখিস তা তো আমি বুঝতে পারিনি রে ছোট খোকা।
না মা,
যা যা হতভাগা যা, তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
এ তুমি কি বললে মা? তোমার চোখের সামনে থেকে আমাকে তুমি দূর হয়ে চলে যেতে বললে। ঠিক আছে, ঠিক আছে গো মা, ঠিক আছে, তোমার চোখের সামনে থেকে আমি দূর হয়ে চলে যাচ্ছি, কিন্তু তোমার যাবার আগে তোমাকে আমি একটা কথা বলে যাচ্ছি মা, তুমি যদি এই অপরের জন্য কাঁদবে তাহলে অপর মরা মুখ দেখবে।
মুখ সামলে কথা বল হতভাগা।
তুমি আমাকে মারলে মা, তুমি আমাকে মারলে। ঠিক করেছ, ঠিক করেছ, খুব করেছো গো মা, বেশ করেছো, আমাকে মেরেছো। কিন্তু মা, ও মা, তুমি যদি আমাকে মারলে, তাহলে তুমি নিজে কেন কাঁদছো মা? কেন কাঁদছো? হাঁটো না, হাঁটো না মা, একটিবার হাঁটো। তোমার মুখের হাসিটা যে আমি দেখতে বড় ভালোবাসি মা।
ছোট খোকা, ছোট
হাঁটো না মা, একটিবার হাঁটো মা, একটিবার হাঁটো।
ছোট খোকা,
যতবার দেখি তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে।
ছোট খোকা,
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমায় দেখে। যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না তবু তোমায় দেখে।
ছোট খোকা,
সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার থেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো চলে যাচ্ছি মা, তোমার চোখের সামনে থেকে আমি দূর হয়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি।
ছোট খোকা, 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 ছোট খোকা।
দাঁড়াও মা, বলো কেন তুমি আমার মুখের ভাত কেড়ে নিচ্ছ? কেন আমাকে পথে বসাতে চাইছো?
কি বলছিস তুই বলে খোকা?
তুমি সৌমেন্দুর গায়ে হাত তুলেছো কেন?
হ্যাঁ, সৌমেন্দু ছোট খোকার গায়ে হাত তুলেছে।
বেশ করেছে। তুমি বিথিকে অপমান করেছো কেন?
হ্যাঁ, বিথি আমাকে অপমান করেছে।
বেশ করেছে। সৌমেন্দু ধ্রুবজ্যোতি বাবু কে জানো? ভাবি জামাই। তুমি তার গায়ে হাত তুলেছো, আর পানিশমেন্ট দিতে হবে আমাকে।
পানিশমেন্ট তুমি যেন দেবে বন্য, পানিশমেন্ট দেবেন তোমার মা। বলে যে শুনছেন, তাড়াতাড়ি সৌমেন্দ্র হাতে পায়ে ধরে ঝামেলা মিটিয়ে ফেলুন, আর না হলে আমাদের পেটের ভাত চলে গেলে আপনার মুখে ভাত উঠবে না।
না হলে পৃথক আছো, কি করবে?
সামনে ছুটে ভাতের থালা ছুঁড়ে ফেলে দেবো।
হাত ভেঙে দেব।
কি বলে?
মা যখন ছেলের ভাতের আশা করে না, তখন ছেলের মা চোখ রেখে নিও, সে ধার ধারে না।
মুখের ভাত চলে গেলে মা ছেলের সম্পর্ক থাকবে না।
কুলাঙ্গার ছেলের সঙ্গে মা কোনো সম্পর্ক রাখবে না।
চুল পেকে গেছে, চামড়ায় কোচ পড়ে গেছে, তবু এত অহংকার কেন আপনার? আপনি কি মনে করেন আপনার এই অহংকার আমরা অলংকার মনে করবো? কখনো না। অভিমন্যু, তুমি সব কথা জানিয়ে দাও।
শোনো মা, তুমি দেখছি এক ছেলের দিকে ঝোল টেনে নিয়ে যাচ্ছ। আমি কি বানের জলে ভেসে গেছি? বাবার বাড়ি সম্পত্তির উপর আমার কোনো অধিকার নেই? শোনো মা, বাড়ি ভাগ করেছো, বাড়ি থেকে তাড়িয়েছো, কিন্তু পাওনা গন্ডা বুঝে পেলাম না। মালিক পাশে না থাকলে সবাইকে নিয়ে পথে বাদ করতে হতো। মালিককে তো ভিক্ষা আর কতদিন চাইবো? তাই ইতিমধ্যে আমি বাড়ি করার পরিকল্পনা করেছি। কিছু টাকা আমার চাই।
টাকা কোথায় পাবো?
দেবেন না কেমন?
ভেবেছিলাম বাড়িটা বিক্রি করে আমি ছোট খোকাকে সুস্থ করে তুলব। ভগবান প্রতাপের মঙ্গল করুন। প্রতাপ পাশে এসে দাঁড়ালো, তাই ছেলেটা আমার সুস্থ হয়ে উঠলো। ডাক্তারবাবু বলেছেন সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা সম্ভব নয়, কিন্তু
আপনার রামায়ণ শুনতে আমরা এখানে আসিনি। টাকা কবে দেবেন সেটাই বলুন। অভিমন্যু, তুমি জেনে নাও টাকা উনি কবে দেবেন।
বলো মা, টাকা তুমি কবে দেবে?
একটা টাকা আমি দিতে পারবো না বড় খোকা।
তাহলে স্বীকার করে নাও আমি তোমার অবৈধ সন্তান। স্বীকার করো মা, স্বীকার করো, আমি জারজ, বেজন্মা, অজ্ঞাত কুলশীল। স্বীকার করো মা, স্বীকার করো।
স্বীকার আমি করে নিলাম অভিমন্যু, তোমার জন্মের কোনো ঠিক নেই। তুমি বেজন্মা, তুমি জারজ, তুমি অজ্ঞাত কুলসী।
মুখ সামলে কথা বল।
হ্যালো, সবাইকে বস করার চেষ্টা করো না, অবশ্যই তো সম্মান দেবো, দোলাই মেনে যাবে, দোলাই। কি ভেবেছো তুমি এক ছেলের দিকে ঝোল টেনে যাবে, আমি উচ্ছিষ্ট খাবো? শোনো মা, 3 দিনের মধ্যে টাকা আমার চাই, আর যদি না পাই আমি চিৎকার করে বলবো আমি নির্লজ্জ, বেহায়া, চরিত্রহীনা মায়ের জারজ সন্তান। তুমি হাসছো?
কান খুলে শোন অভিমন্যু, আমি কলঙ্কের কালি গায়ে মেখে নিলাম, তোকে আমি ছেলে মনে করলাম না। আর তুমিও শুনে রেখো, নির্লজ্জ মায়ের বেহায়া আমি পুরাকালের মা যশোদা নই যা দুষ্টু গোপালকে আমি কোলে তুলে নেব। আমি এযুগের গায়ত্রী, তাই আমি মনে করলাম প্রথম যাকে আমি পেটে ধরেছি সেই অভিমন্যু মরে গেছে। আর অভিমন্যুর হাত ধরে যে ভদ্র মহিলা এ বাড়িতে বউ হয়ে এসেছে সেই শোভা বিধবা হয়ে গেছে।
বাবা তুমি
ভেঙে দাও, ভেঙে দাও অভিমন্যু, ভেঙে দাও। ওই শয়তানি মুখ জুতো মেরে চিরতরের জন্য বন্ধ করে দাও। শয়তানি রাক্ষসী কালনাগিনী, ওই শয়তানি রাক্ষসী কালনাগিনীকে তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও।
শোভা, তুমি শান্ত হও, শান্ত হও। আমি অভিমন্যু চক্রবর্তী বলছি, এই রাক্ষসী ডাইনি কালনাগিনীর মুখে আগুন আমি দেব না, দেব না, দেব না।